এটা কিন্তু দেখেন, এই যে এক মঞ্চে উঠছে একশো মতো মাযহাব নিয়ে বা এক হাজার মাযহাবের লোকের এক জায়গায় উঠছে, এবং ওখানে কিন্তু ঘুষে ঘুষে লাগছে, এ ওরে আল্লাহ, এ ওরে ডাক দিল, এ ওরে, ওখানে কিন্তু মারামারি লেগে গেছে কিন্তু।
লাগে গেছে তো, খাও খাওয়া লাগে গেছে,
খাও খাও।
তার মানে কোরআন কারীমের কোনো এরা মানে না,
আলোচনা নাই।
বিশ্বাস করে না, এটা আপনাকে মানতে হবে। তাহলে আপনার কাছে কোরআন আছে, আপনি কোরআনের বাইরে যাবেন কেন? আপনি কোরআনই তো যথেষ্ট। আপনি নবীর নামে বানাচ্ছেন সালাম মোহাম্মদ, এই রেওয়ায়তগুলো জীবনেও তিনি বলেন না। সালাম আল্লাহ মোহাম্মদ যে রেওয়ায়তগুলো চর্চা করতেছে এখন, এই জন্য নবী বলেন, তাহলে কোরআন আয়াতে তো থাকবে না মাআযাল্লাহ। নবীকে বলা হচ্ছে যদি সে বানায় বলতো তাকাল আলাইনা বাদাল আকাউইল, যদি সে আমার উপরে কথা বানায় বানায় কিছু বলতো, এখন আমি ডানা দামে ধরে ফেলতো অবশ্যই। লামানি verily, undoubtedly, certainly, surely, of course, আমি ধরতাম, সার্টেনলি আমি অবশ্যই তাকে ধরবো। মানে কথা না, অবশ্যই I must cut down, আমি কেটে ফেলবো, আমি কেটে দেবো তার মাস্টার আর্টারি, তার যে মাস্টার যে অর্গান যেটা প্রধান যে তার ধমনী যেটা, সেটা ওই তো মাস্টার আর্টারি বা ওটাকে আমি কেটে ফেলে দেবো।
দমনি হৃৎপিণ্ড।
তো সালাম মোহাম্মদের কি সামনে কাটা গেছে?
না।
যেহেতু কাটা যায় নাই, প্রমাণিত হয়েছে সালাম আল্লাহ মোহাম্মদ কখনো তিনি কোরআন কারীমের বাইরে কিছু অনুসরণ করেননি, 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 করেননি। আর এরা পুরো জাতির সামনে মিথ্যা কথা বলে, নিজেরা বই লিখে বলতেছে নবীর নবীর কথা এর এর মধ্যে আছে, বুখারীর মধ্যে। বুখারীর জেলার নামে নামও বলে না। এই বুখারী গ্রন্থের নাম অনেক বড়, কয় তিরমিজি বা আরো অনেক গ্রন্থ আছে যা ওরা জানেও না। ওরা যে হাদিস গ্রন্থ বলে তো চারশোর উপর হাদিস গ্রন্থ আছে, ছয়শো। তো কয়টা নাম বলে, ও কয়টা বলে? আর যেটা বলে নিজেরা বানিয়েছে, রিয়াজুস সলিহিন নিজেরা বানিয়েছে, মেশকাত নিজেরা বানিয়েছে। এগুলো আমি অনেকবার আলোচনা করি, কিন্তু এই সময় আলোচনা আসবে না, আজকে লম্বা লম্বা লেকচার মারবে। আর ভাই কোরআন যথেষ্ট, কোরআন তুমি পড়ো নাই, পড়ে দেখো। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান, এটাই যথেষ্ট। তাহলে তুমি জানতে না কিতাবটা কি ঈমান কি, নবী কি কথা বলছেন বিয়াল্লিশের বাউন্ন। তো এই দেশের সমাজে মোল্লা সমাজ বিশ্বের ইল্লা মাশা ভালো তো আছে, এই মোল্লা সমাজ আসলে কোরআন পড়েছে? আপনার কাছে কি প্রমাণ আছে বলেন? আসলে পড়েছে? আমার জীবনে আমি প্রচুর প্রচুর তালেম ওলামা আছে অনেক, আমার যোগাযোগ বা আমি দেখেছি আমার যে পরিবেশ বা যে জায়গায় আমি ঘোরাফেরা করছি, আমার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তো এদের কারণে কোরআন পড়তে দেখি নাই। কি কোরআন পড়ে জানেন? ফজর সূরা ইয়াসিন পড়ো, সূরা ইয়াসিন পাঞ্জে সূরা, এই সূরা মুলক পড়ো, এই পড়ে, এটা কি পড়া বলে?
বই পড়তে পড়া হলো অবশ্যই না।
হুম, এটা কি পড়া বলে? তাহলে ওদের মাথায় কখনো ঢুকছে সূরা মুহাম্মাদের এই আয়াতে আমরা আসতেছি উনিশ নম্বর আয়াত, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এই আয়াতটা শুনেছেন ওদের মুখে? যে তুমি জানো হে রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জানা তুমি আবার লা ইলাহা, এটাই তো যথেষ্ট।
তাই জন্য আল্লাহ প্রথমেই আয়াতে বলছেন এই যে আপনার এই সাতচল্লিশের একে, যে যারা আয়াত মানবে না, যারা বাধা দেবে আল্লাহর মধ্যে, কোরআনের মধ্যে, তাদের আমল থাকবে না। আমল করে তারা, তারা আখিরি মোনাজাত করে, তারা জিকির করে, তারা হজ করে, তারা উমরা করে, তারা তাদের মতো ইবাদতগুলো করে না, করে তো, কিন্তু ওই আমলগুলো বাতিল হবে।
করে বাতিল, বড় বাতিল।
এটা মূল বিষয়। আমল কিন্তু সবাই করে ভাই, কিন্তু আমলটা বাতিল হবে। কেন বাতিল হবে? সে কুফরি করেছে, আল্লাহর আয়াত মানে না এবং বাধা দিয়েছে। এর ব্যাখ্যা আবার পাবেন আপনি উনচল্লিশে পঁয়ষট্টিতে কেন বাতিল হয়। ওহির বিরুদ্ধে আমল গেলে আমল বাতিল। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকা, রাসূল তোমার প্রতি ওহী করা হয়েছে, তোমার পূর্বে ওহী করা হয়েছে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তা আমলটা অবশ্যই বাতিল হয়ে যাবে। তুমি শিরিক করলে অবশ্যই এটা বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
এটা বুঝতে পারছেন কিনা বিষয়টা? হ্যাঁ,
হুম।
শিরিক করলে তাহলে এখানে কিন্তু দেখেন আপনি এটা বুঝেন, শিরিক করলে আপনার যখন সকর্ম অকর্ম ক্রিয়া ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভাব, শিরিক করলে বাতিল হবে। বাতিল কেউ করলো, এখানে বলছে আদাল্লাহ, এখানে কিন্তু বলছে আল্লাহ আদাল্লাহ, আদাল্লাহর ফায়াল কিন্তু আল্লাহ, আল্লাহ ব্যর্থ করে দিবেন।
না না সেটা
আর উনচল্লিশের পঁয়ষট্টিতে বলছেন আল্লাহ শিরিক করলে শিরিক অটোমেটিক্যালি কি শিরকি বাতিল করে দেবে। এরা হচ্ছে যে আপনি এক হাজার কোটি ফাইলও লেখেন, আপনি যদি এখানে সেট আপ করে দেন যে তিনটা দশে ডিলিটেড হয়ে যাবে, তো ডিলিট হয়ে যাবে। অটোমেটিক আছে না? অটোমেশন আছে না?
হুম
আছে না?
হুম।
এখন তো অটোপে আপনারা জানেন যে আপনি দেন যে তিরিশ থেকে দশটার সময় পেমেন্ট দেবে না, তো আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে অটোপে নিয়ে যাবে। আপনাকে প্রিকশনারি বা আপনাকে অ্যালার্ট করার জন্য একটা মেসেজ দিবে যে আপনি কি মানে এই অ্যামাউন্ট your balance তুমি ওকে রাখো আগে। হ্যাঁ, তার মানে হচ্ছে আপনি যখনই যে শিরক করবে, শিরক যখনই যে কোরআনে বাইরে আমলটা করবে, তখন সেই আমলটা বাতিল হওয়া করা লাগবে না, অটোমেটিক বাতিল হবে।
অটোমেটিক বাতিল হয়ে যাবে।
এটাই আয়াত অনুবাদ, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, লায়াহবাতান্নার ফাইল কিন্তু আমল, আমল কিন্তু ফাইলের কথা না, ফাইল মানে কর্তা। এটা হলো ওই যে ইনট্রানজিটিভ আর ট্রানজিটিভ ভাব, এটা সংজ্ঞা জানেন তো। সকর্মক্রিয়া আর অকর্মক্রিয়া বলেন তো পার্থক্য কি? সকর্ম মানে ট্রানজিটিভ যেটা, তার হলো কর্ম লাগবে, কর্ম লাগবে কীভাবে? যেমন দরাবা জায়েদ, জায়েদ মারলো, কাকে মারলো, কাকে মারলো প্রশ্ন। আর যখন বলে নাম জায়েদ, জায়েদ ঘুমালো, তখন কিন্তু আপনার প্রশ্ন আসে না যে কে ঘুমালো, কেন এটা এই ভাবটা হচ্ছে ইনট্রানজিটিভ, তার কর্ম দরকার নেই।
অর্থাৎ ওই ফাইল কর্তার মধ্যেই কর্ম আছে। তাহলে এখানে বলা হচ্ছে যখন আপনি শিরক কোরআন কারীমের আগে বলতো ওহি, ওহির বাইরে যখনই কোনো আমল হবে, ভালো করে বুঝে নেন, তখন ওই ওহির বাইরে আমল যাওয়ার মানে হচ্ছে সেটা কি বাতিল হয়ে গেল, অটোমেটিক হয়ে গেল।
বাতিল।
মানে ওই যে অল্টার ডিলিট, এই যে আপনি কিবোর্ডে অল্টার ডিলিট দেন না, অল্টার ডিলিট আপনি বললেই ওটা বাতিল। এক হাজার কোটি ফাইল এই যে না মোবাইলে দেখেন one by one delete, one by one delete all, delete অলে আপনি যদি ক্লিক করেন তাহলে অল ডিলিট হবে কি না,
আল্লাহ অল ডিলিট হয়ে গেছে।
যে অপশন থাকে, তা আপনার অপশনটা এমন ওপেন করে রাখছে শিরক করলেই বাজে। যদি কেউ এক কোটি বছর সালাম দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা বাতিল না বাতিল করা লাগবে?
বাতিল হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ, সে যদি কোরআন বিরোধী কোনো আমল করে, এই যে সারা দুনিয়া কোটি কোটি মানুষ যদি একাত্র হইয়া আল্লাহকে বলে আয়বারে খোদা আয়বারে খোদা, তারপর কোরআন শরীফ, তারপরে যে কুফরি আমলগুলো মাবুদ বা কোরআন বিরোধী আমলগুলো বারবার করতে থাকে যে আমরা গণতন্ত্র দিয়ে আমরা ইসলাম চাই, আমরা ইসলাম, এইভাবে যদি কোটি কোটি বছরও জীবন দেয়, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি বছর দেয়, এটা বাতিল করা লাগবে না, বাতিল হয়ে আছে অলরেডি।
হয়ে গেছে, হয়ে গেছে।
কি অলরেডি অলরেডি that বা what has been বা had been deleted or erased or cancelled, বাতিল। এটা বাতিল করা লাগবে এটা বলা যাবে না। লায়না রাখতা লায়া বাতান্না আমালুক, বাতিল হয়ে যাবে অটোমেটিক।
হয়ে যাবে না, হয়ে গেছে।
আমলই বাতিল, মানে আমল নিজেই বাতিল হয়ে গেল, ওই যে ট্রানজিটিভ ভাব ইনট্রানজিটিভ ভাব, হ্যাঁ চেপে নেবে না, না ওই যে আপনার ডিলিট হয়ে যাবে, ডিলিট করা লাগবে না।
সেভ নেবে না, সেভ নেবে না।
আদাল্লাহ আমাল আমল কিন্তু আল্লাহ ডিলিট করছেন, সাতচল্লিশ এক। আর উনচল্লিশ পঁয়ষট্টি অটো, মানে আপনি শিরিক করলেই বাতিল। আপনি আত্মাহিত পড়ছেন বাতিল, আপনি মোস্তফা জানের রহমত পড়ছেন বাতিল, আপনি সারাদিন যদি চিনলাম যে এই কলা রসুল্লাহ বাতিল, আপনি কোরআনে না আসলে আপনি গ্রহণযোগ্য হবে না। ওই এর মতো যে আপনারা এই স্ক্যানিং করতে গেলে স্ক্যানটা আমরা ফেস বলেন যে ফেস ওপেন বলে না, ওপেন your face বলে না, বা কি বলে তুমি তোমার ওপেন your মাছ মাছটা খোলো, বা তুমি ফেসটাকে তোমার ফ্রেমের মধ্যে রাখো না। তো যদি আপনার স্ক্যানে যদি ওই ক্যামেরায় যদি মিলে যায় তাহলে অটো সেকে নিয়ে নিচ্ছে, আর যখন না নিবে অন্য কেউ তাহলে কি নিবে?
হ্যাঁ বলে একটু বাইরে একটু বাইরে চলে যায়।
না,
নিচ্ছে না। তো তা যখনই আপনি কোরআনে বেরিয়ে আপনি আমল যাবে, ওই আমল আর নেবে না, ওইটা কোনোদিনও ঢুকবে না।
গ্রহণযোগ্য হবে না।
কোরআন ভিত্তিক হবে সে নিয়ে নেবে, কোরআন বাইরে গেলে নেবে না। এটা স্পষ্ট, এ নিয়ে কোনো আর কোনো ভেজাল নেই, এ নিয়ে কোনো ব্যাখ্যারও কিছু নাই, এটাই ব্যাখ্যা, এটাই কি ওটাই আল্লাহ বলছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। আবার এটারই ব্যাখ্যা দিয়ে যাবো ছয়ের ছিয়াশি আটাশি, ছয়ের আটাশিতে সালাম আল্লাহ মুরসাল নবীদের নাম বলছে এখানে ধারাবাহিক আঠারো জন। পরে বলছে ওয়ালাউ আশরাকু, যদি এই নবীরাও শিরিক, নবীরা কি শিরিক করার প্রশ্ন আসে? প্রশ্নই আসে, নবীরা তো পুত পবিত্র, কখনোই তো শিরিক করেন না। তারপর আল্লাহ বলেন যদি তারাও কোনো শিরিক করতো তাহলে হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, অবশ্যই বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যেত যা তারা আমল করতো। মানে শিরক মানে কি? শিরকটাই বোঝে না। একক ইলার বিধানের সাথে যুক্ত করা যাবে না। আপনি ইসলাম লাগালে ইসলাম, ইসলামী গণতন্ত্র, ইসলামী ব্যাংক, ইসলামী নাটক, ইসলাম লাগালে ইসলাম হয়ে যাবে?
না।
ইসলাম তো আপনি আয়াত থেকে হতে হবে।
হুম।
আপনি ইসলাম ব্যবহার করলে ইসলাম হয়ে যাবে। এখন থেকে আপনি জানেন ইসলামিক আবার লিবারেল গেমস, এটা শুনছেন? এখন আবার চলছে ইসলামিক লিবারেল গেম চলছে, ইসলামিক গেমস
এটা আবার কিরকম?
এটা চলতেছে।
নাম দিল ইসলাম লাগাই দিল, হয়ে গেল।
হুম, ওই যে ইসলামিক নৃত্যকলা, আপনি কোরআনের আলোকে আপনি বিনোদন করবেন, এটা তো আপনি ইসলাম লাগাবেন কি?
ইসলামিক
ওই যে বলো না যে সে ইসলামিক ব্যাংকিং বলে, কিন্তু ইসলামিক ঘর বাড়ি বলে না কেন? আপনি যে বাসায় থাকেন বলেন ইসলামিক ঘর, ইসলামিক পোশাক, হ্যাঁ, এটা বলেন ইসলামী বিবাহ, ইসলামিক খাওয়া দাওয়া।
ইসলামী দোকান,
খালি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট, ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খালি ইসলামী ব্যাংকিং কিনা।
ইসলামিক পোশাক আছে, ইসলামী মার্কেট।
আবার বলে কি ভাই এই টেবিল ইসলামী ব্যাংকিং লেনদেন না, এটা হলো সাধারণ ব্যাংকিং, এখানে অ্যাকাউন্ট ফ্রি, এখানে অ্যাকাউন্ট ফ্রি না। এটা কি নাটক? তো নাটক, যে কোন বড় নাটক চলে এটা আপনি,
ভয়ানক।
এটা কিন্তু কোরআন না জানার কারণে।